নমস্কার বন্ধুরা, Kakoli's cooking show-তে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা নতুন ধরনের চকলেট কেকের রেসিপি। গ্যাসের চুলায় তৈরি এই কেক একদম নরম তুলতুলে হবে। মাত্র দু চামচ ময়দায় একটু অন্যরকমভাবে তৈরি, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। ভিডিওটা যদি স্কিপ না করে দেখেন তাহলে যারা কখনো কেক তৈরি করেননি বা এক আধবার চেষ্টা করেও সফল হননি তারাও কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই আমি কিভাবে তৈরি করেছি এই কেক। আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আর সুজিটা নিয়েছি একটু ছোট দানার। আমি মিক্সিতে সুজিটাকে গ্রাইন্ড করে নেব। আপনাদের কাছে ছোট দানা বা বড় দানা যেমনই সুজি থাক না কেন আপনারা মিক্সিতে একটু গ্রাইন্ড করে নেবেন, তাহলে সুজিটা আরও একটু বেশি মিহি হয়ে যাবে। আর আমি এখানে এই চামচটা ব্যবহার করেছি। সুজিটা আমি যে কাপে মেপে নিলাম সেই কাপেই আট চামচ সুজি নিয়েছিলাম। এবার এই কাপের মধ্যেই নিয়ে নিচ্ছি আমি পাঁচ চা চামচ চিনি, মানে হাফের একটু বেশি। আপনারা কেক তৈরির জন্য যেটা ব্যবহার করবেন, মানে কাপ, চামচ, বাটি যাই ব্যবহার করুন না কেন, যেটা নেবেন সেইটার মাপেই কিন্তু কেকের সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো মাপ করে নেবেন, তাহলে আর কেক তৈরি করতে কোনো অসুবিধা হবে না। তো আমি চিনিটাকেও গ্রাইন্ড করে নিলাম। চিনিটা যদি গ্রাইন্ড করে নেওয়া হয় কেকের ব্যাটারটা কিন্তু খুব বেশি ফেটাতে হয় না। এবার ওই একই কাপে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ। প্রথমে খুব সামান্য একটু গরম জল নিয়ে আমি দু চামচ মিল্ক পাউডার এর মধ্যে গুলে নিয়েছি। তারপরে ঠান্ডা জল মিশিয়ে এটাকে হাফ কাপ তৈরি করে নিয়েছি। সুজি আর চিনির সঙ্গে যখন দুধটা মেশাবেন তখন যেন দুধটা রুম টেম্পারেচারে থাকে। তো আমি দুধটাকে রুম টেম্পারেচারে এনে এর সঙ্গে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে দু চামচের জায়গায় তিন চামচ মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন, তবে তার থেকে বেশি ব্যবহার করবেন না, তাহলে কেকের মধ্যে একটা মিল্ক পাউডারের হালকা স্মেল এসে যাবে। এবার এই তিনটে ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর দুধটা দেওয়ার পরে খেয়াল রাখতে হবে সুজিতে যেন লাম্প না চলে আসে। অনেক সময় সুজির মধ্যে লাম্প চলে আসে, সেক্ষেত্রে কিন্তু কেকটা একেবারেই ভালো তৈরি হবে না। তো একটু হালকা হাতে ধীরে ধীরে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করার সময় এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, যাতে যদি সুজির মধ্যে লাম্প চলে আসে তাহলে সেগুলো ভেঙে যায়। তো এইভাবে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে এবার আমি এটাকে দশ মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেখে দিলে সুজিটা একটু ফুলে যাবে, তো ব্যাটারটা সেট হয়ে যাবে। আর ব্যাটারটা যতক্ষণ সেট হচ্ছে ততক্ষণ আমি এখানে কিছু আমন্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা টুকরো করে নেবো আর কিছুটা মিহি করে গুঁড়ো করে নেব। এখন এখানে গ্যাসের উপরে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা এরকম তারের জালি রেখে দিয়েছি। আমার এটা মাইক্রোওয়েভ স্ট্যান্ড, সেটাই দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি এইরকম স্ট্যান্ড না থাকে তাহলে গরম ভাত তরকারি রাখার যে তারের স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো বসিয়ে দিতে পারেন। আর সেটাও যদি না থাকে তাহলে এই রকম একটা বাটি যেটা আপনারা ব্যবহার করেন না সেটাও এর মধ্যে বসিয়ে দিতে পারেন, বা প্লেট থাকলে সেটাও বসিয়ে দিতে পারেন। যেমনভাবেই হোক ডেকচির বেস থেকে একটু উঁচু করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ মতন জল।
এবার জলটা আস্তে আস্তে গরম হতে থাক, ততক্ষণ আমি প্রথমে সুজি আর চিনির যে বেসটা তৈরি করেছিলাম সেটা দেখে নিচ্ছি। তো দশ মিনিট রেস্টে রাখার পর সুজিটা এখন একটু ফুলে গেছে, তো বেসটা একটু টাইট হয়ে গেছে। যখন বসিয়েছিলাম তখন একটু পাতলা ছিল, এখন একটু গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। আপনারা তেলের জায়গায় বাটারও অ্যাড করতে পারেন। তো এবার তেলটাকে আমি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। এই ব্যাটারটাকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আমি একটু হালকা হাতে এর সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি মিল্কমেড। যে চামচটা আমি ব্যবহার করেছি সেই চামচে তিন চামচ মিল্কমেড আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার মিল্কমেড আর তেলটাকে এই ব্যাটারের সঙ্গে নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই মিক্সিংটা একটু আস্তে আস্তে করবেন। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কেকটা সুজির তৈরি বটে, কিন্তু স্বাদে কোনো অংশেই কম নয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ব্যাটারের মধ্যে তেল আর মিল্কমেড খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করছি দু চামচ ময়দা। সুজি আর চিনি যে চামচটা মেপে নিয়েছিলাম সেই চামচ মেপেই ময়দাটা নিলাম। আর নিয়ে নিচ্ছি এক স্পুন বেকিং পাউডার আর হাফ টি স্পুন বেকিং সোডা। আর নিয়ে নিচ্ছি দেড় চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা কিন্তু অবশ্যই খুব ভালো ব্র্যান্ডের ব্যবহার করবেন, তাহলে চকলেট কেকের টেস্টটা খুব সুন্দর আসবে। তো এখন আমি এই সমস্ত কিছু একটু চেলে নিচ্ছি। আর আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে আবারও দেখিয়ে দিয়েছি। এই সব কিছু একসঙ্গে চেলে নিলে শুকনো জিনিসগুলো একসঙ্গে ভালোভাবে মিশে যাবে, আর অনেক সময় চকলেটের মধ্যে বা ময়দার মধ্যে যে লাম্পগুলো থাকে সেগুলোও ভেঙে যাবে। তো এইভাবেই আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই শুকনো উপকরণগুলো যখন ব্যাটারের সঙ্গে মেশাবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে এই মেশানোটা যেন একই অর্ডারে হয়, মানে আপনি যেদিক থেকে মেশাতে শুরু করছেন সেদিক থেকেই মেশাতে থাকবেন। একবার বাঁদিক থেকে একবার ডান দিক থেকে যদি চামচটা বারবার ঘোরাতে থাকেন তাহলে ময়দার মধ্যে যে ইলাস্টিসিটিটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর এর ফলে কি হয়, কেকটা যখন আপনি আগুনে বসিয়ে রাখছেন যতক্ষণ ততক্ষণ তো ওটা ফুলে থাকবে, কিন্তু যখন নাবিয়ে নেবেন আঁচ থেকে তখন কিন্তু এটা বসে যাবে আর ফুলে থাকবে না। তো একটু মিশে যাওয়ার পর আমি চামচটাকে সরিয়ে নিয়ে উইক্স দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আর কেকটাকে যদি আপনারা একটু বেশি টেস্টি করতে চান তাহলে এই সময় কিন্তু এক চামচ কফি পাউডারও মিশিয়ে দিতে পারেন। মানে যখন শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হচ্ছিল সেই সময় তার মধ্যে এক চামচ কফি পাউডার মিশিয়ে দিতে পারেন। এখানে মিক্সিংয়ের সময় তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, কেকটা তাহলে নষ্ট হয়ে যাবে। একই অর্ডারে ঘুরিয়ে ঘুরিয়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যাটারের সঙ্গে মিশে গেছে তখনই কিন্তু মিক্সিংটাকে বন্ধ করে দিতে হবে। খুব বেশি মিক্স হয়ে গেলেও কিন্তু কেকটা আর ফুলবে না।
তো আমার মিক্সিংটা অলরেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাদামের গুঁড়ো, যে আমন্ড গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টু টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিলাম। আবার বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পরও কিন্তু খুব বেশিক্ষণ ব্যাটারটাকে বাইরে রাখা যাবে না, তাহলে এদের যে কাজ সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এটা এই কনসিস্টেন্সিতেই থাকবে, একেবারে ফ্লি ফ্লো, আবার নিচে পড়েও কিন্তু খুব তাড়াতাড়ি মিলিয়ে যাবে না। এখন যে পাত্রটা আমি কেক বসাবো সেটা রেডি করে নিচ্ছি। আমি এখানে একটা ফয়েল নিয়ে নিয়েছি। ফয়েলটাকে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। খুব ভালো করে চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে। ফয়েল যদি না থাকে তাহলে কোনো স্টিলে, যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু কেক তৈরি করা যায়। আমি এই ব্যাটার দিয়ে ফয়েলেও যেমন কেক তৈরি করেছি, তেমন একটা ছোট স্টিলের বাটিতেও কেক তৈরি করেছি, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এখন তেলটা ভালো করে মাখিয়ে নিয়ে সামান্য একটু ময়দা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করলে কি হবে, কেকটা যখন আমি তুলবো তখন কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। ফয়েলের মধ্যে ময়দাটা ভালোভাবে সব জায়গায় লাগিয়ে নেওয়ার পর যে এক্সেস ময়দাটা আছে সেটা আমি ছেড়ে ফেলে দিয়েছি। এইভাবে পাত্রটাকে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। তবে আমি পুরো ব্যাটারটা এর মধ্যে ঢালবো না, আমি পরে একটা ছোট বাটির মধ্যেও একটা কেক তৈরি করে দেখাবো, তাই আমি একটুখানি ব্যাটার রেখে বাকিটুকুনি ঢেলে দিচ্ছি। আর ব্যাটারটা ঢেলে দেওয়ার পর যদি দেখেন ওপর থেকে একটু বাবলস উঠে আছে, তাহলে একটু নাড়াচাড়া করে বাবলসগুলোকে মিলিয়ে নেবেন, না হলে যে কোনো একটা কাঁটা চামচ বা টুথপিক দিয়ে একটু নাড়িয়ে নেবেন ব্যাটারটা। আমার এখানে এই প্রবলেমটা হয়নি, তাই আমি দেখালাম না। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা আমন্ড কুচি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। তো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে বসিয়ে দিচ্ছি এই ডেকচিটার মধ্যে। ডেকচিটার মুখটা পুরোপুরি চাপা দেওয়া যাবে এইরকম একটা পাত্র নিয়ে আমি কাপড় দিয়ে পাত্রটাকে মুড়ে নিয়ে ডেকচির মধ্যে বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু জল দিয়ে আমি তৈরি করছি তাই জলের যে ভেপারটা থাকবে সেটা এই কাপড়টা টেনে নেবে। আর আজকে আমি কেকটা জলের উপরে বসিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু এই জলের জায়গায় নুন দিয়েও রেডি করে নিতে পারেন কেকটাকে। আর সেটা কিভাবে করবেন সেই সম্পর্কে আরও একটা কেকের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি এখানে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন প্লিজ। সেটাও কিন্তু দারুণ একটা কেক ছিল, বিস্কুট দিয়ে তৈরি। তো আমি এই কেকটাকে চল্লিশ মিনিট বেক করে নিলাম। আমি ঘড়িটা দেখিয়ে দিয়েছি, সাড়ে সাতটায় বসিয়েছিলাম আর আটটা দশে আমি কেকটাকে রেডি করে নিয়েছি। তো ঢাকা খুলে নেওয়ার পর এখন একটা ছুরি এর মধ্যে দিয়ে দেখে নেব কেকটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা। দেখুন ছুরির গায়ে একদম লেগে নেই, ছুরিটা পরিষ্কারভাবে উঠে এসছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে চাপা দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে কেকটাকে কাটবো। গরম গরম যদি কেকটা কাটা হয় তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে। আর এই দেখুন স্টিলের ছোট বাটিতে বাকি ব্যাটারটুকু দিয়ে কেকটা তৈরি করে নিয়েছি, এটাও কিন্তু আমি চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি কেকটাকে একটা প্লেটে তুলে নিলাম। আর দেখুন ফয়েল থেকে একদম ইজিলি বেরিয়ে গেল, কারণ তেল আর ময়দা লাগানো ছিল।
আর কেকের নিচটা দেখুন কেমন ডিজাইন হয়ে গেছে, কারণ ওর ফয়েলটা ডিজাইন করা ছিল। তো এবার আমি কেকটাকে উল্টে নিচ্ছি। এবার খুব সাবধানে আমি কেকটাকে উল্টে নিচ্ছি, কারণ কেকটা একদম নরম তুলতুলে হয়েছে। আর দেখুন কেকটা এতটাই ফুলে গেছে যে ওপর থেকে ফেটে গেছে। এবার আমি কাটছি, দেখুন কাটাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে। তো এইভাবে যদি আপনারা কেকটা তৈরি করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যে রেশিওতে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো মিলিয়েছি শুধু সেই রেশিওতে ইনগ্রিডিয়েন্টসগুলো মিলিয়ে নেবেন। আর যখন ব্যাটারটা তৈরি করবেন তখন খুব বেশি জোরে জোরে মিক্স করবেন না, একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবেন। আর কেকটা যতক্ষণ তৈরি করবেন গ্যাসের আঁচটা থাকবে একদম সীমেতে। আর পাত্রটা চাপা দেওয়ার পর চল্লিশ মিনিট একবারের জন্য খুলবেন না, চল্লিশ মিনিট পরে খুলে দেখবেন কেকটা রেডি হয়ে গেছে। যেহেতু আপনি গ্যাসের চুলায় করছেন তাই কেকটা পোড়ার কিন্তু কোনো ভয় থাকবে না। আর দেখুন কেকটা কত নরম হয়েছে, দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই একটু অন্যরকম চকলেট কেকের রেসিপি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার আগামী রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। তাই রেসিপি নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর সাথে অল বাটনটাকেও ক্লিক করে দেবেন। তো দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আমার সঙ্গে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ।